ফের শহরে মুষলধারে বৃষ্টি, ফের তৈরি হচ্ছে নিম্নচাপ। কাল থেকে ফের দুর্যোগ। পঞ্চমীতে বাড়তে পারে বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া। বৃষ্টি চলবে দশমী পর্যন্ত। দুর্যোগের দুদিন পরেও দুর্ভোগ, কোথাও আংশিক বিদ্যুৎহীন আবাসন, কোথাও বেসমেন্টে জলের তলায় গাড়ি, চরম দুর্ভোগে বাসিন্দারা। ম্যান্ডেভিলা গার্ডেন্স এলাকায় নেই বিদ্যুৎ, রাস্তায় পড়ে বই খাতা সার্টিফিকেট, ভেসে গিয়েছে মণ্ডপ, পুজোর ঢাক, জল বার করতে মরিয়া চেষ্টা উদ্যোক্তাদের।
ফরাক্কা ড্রেজিং হয় না, বা গঙ্গা ড্রেজিং হয় না, কলকাতা পোর্টও করে না, ফরাক্কাও করে না। যারা কেস করেছে তারা তো কেন্দ্রকে জিজ্ঞেস করতে পারে যে তুমি কেন ড্রেজিং করোনি।
পরপর পুজো উদ্বোধনে মুখ্যমন্ত্রী। আলিপুর বডিগার্ড লাইন্সের পুজোয় গিয়ে পুলিশের ভূয়সী প্রশংসা।
দুর্ভোগটার টোটালটাই ওদের বহন করতে হয়।
পরপর পুজো উদ্বোধনে মুখ্যমন্ত্রী। তৃতীয়ায় সুরুচি সংঘের পুজো উদ্বোধন। চেতলায় নবনীর বৃদ্ধাশ্রমে আবাসিকদের কাছে গেলেন মুখ্যমন্ত্রী। আজ রাতেই কলকাতায় আসছেন অমিত শাহ। কাল দুটি পুজোর উদ্বোধন করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। মাঝে যাবেন কালীঘাট মন্দিরে। কটাক্ষ তৃণমূলের।